তো চলে এলাম এখন ধর্মতলা। আর এই মুহূর্তে সকালে একটু কিছু খেয়ে আসা হয়নি, ওই জন্য খাবো। তো খাবো অ্যাকচুয়ালি চিত্তবাবুর দোকানেই। নে নে খা খা, চিকেন স্টু আজকে খেয়ে নে। আজকে আমি নিয়েছি চা আর দীপুর chicken stew. So hello and সকালবেলা বাড়ি থেকে এখন অ্যাকচুয়ালি এগারোটার মতো বাজে। তো এখন বাড়ি থেকে বেরোলাম আজকে দীপু আর আমি দুজনেই গাড়ি নিয়ে তো যাচ্ছি একটু কাজের জন্য। তো চলো আজকে সারাদিনে এই জাস্ট এখন আছি আমরা রানীহাটির কাছাকাছি। আজকে যাবো প্রথমে ধর্মতলা, ধর্মতলা গিয়ে কিছু কাজ আছে ওখানে, কাজের মধ্যে কিছু মেটাবো, তারপর একবার যাবো। তো চলে এলাম এখন ধর্মতলা। আর এই মুহূর্তে সকালে একটু কিছু খেয়ে আসা হয়নি, ওই জন্য খাবো। তো খাবো অ্যাকচুয়ালি চিত্তবাবুর দোকানেই। তো আমি আর দীপু আছি। খাবো, আমি খাবো না আজকে। দীপু নিচ্ছে চিকেন স্টু, ব্রেড আর তার সাথে কাটলেট। নে নে খা খা, চিকেন স্টু আজকে খেয়ে নে। আজকে আমি নিয়েছি চা আর দীপুর চিকেন স্টু উইথ ব্রেড।
তো ধর্মতলার কাজ মিটিয়ে এখন চলে এলাম মেট্রো স্টেশনে, ধর্মতলায় মেট্রো ধরার জন্য। তো এখান থেকে এখন মেট্রো ধরবো, মেট্রো ধরে যাবো অ্যাকচুয়ালি এখন যতীন দাস পার্ক। তো চলো মেট্রোয় উঠি। মেট্রো এসে গেছি। আজকে এসে দাঁড়াতেই হলো না, সাথে সাথেই মেট্রো এসে গেছে। চলো উঠে পড়ি মেট্রোয়। মেট্রোর ভিতরে দাঁড়িয়ে আছি আমি এখন। যতীন দাস পার্ক মেট্রো থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে সামনের দিকে চললাম একাই। দুপুরের সময় বেশ গরমই লাগছে, তাও একা হাঁটতে হাঁটতে যাচ্ছি আমার গন্তব্যের উদ্দেশ্যে। কিছু কাজ আছে, কাজটা মিটিয়ে চলে এলাম যতীন দাস পার্ক মেট্রোর সামনে। এখন বাজে বিকাল চারটে সতেরো। চলো মেট্রো ধরি, ধরে এখন যাবো ধর্মতলা। আবারও ভিতরে আসতে না আসতে মেট্রো এসে গেছে। চলো মেট্রো উঠে পড়ি প্রথমে। তো এখন চলে এলাম মেট্রো থেকে বেরিয়ে এসপ্ল্যানেড মেট্রো দু নম্বর গেটের সামনে। তো এখানেই দাঁড়িয়ে আছি। তো এই জায়গাটাতে জুড়ে আছে অনেক পুরনো স্মৃতি, অনেক মেমোরিজ। তো আর বেশিক্ষণ থাকবো না এখানে, চলো সামনের দিকে এগোই। ওখানে গাড়িতে দীপু আমার জন্য অপেক্ষা করছে।
অ্যাকচুয়ালি সকাল থেকে ঠান্ডা ভালো আছে, আর বাইরে এতই রোদের টেম্পার, প্রচণ্ড গরম হচ্ছে। বাইরে রোদের টেম্পার দেখো খালি, প্রচণ্ড গরম, প্রচুর রোদের টেম্পার বাইরে। যার গাড়ির ভিতরে কাঁচের মধ্যে দিয়ে এত রোদের টেম্পার আসছে, প্রচুর খুব গরম।
দেখো ময়দানের মাঠে সবাই বসে গল্প করছে, আড্ডা মারছে। কত ছেলে মেয়েরা সব কাপেলরা এখানে আছে। তো সবাই এই পড়ন্ত রোদের শেষ বিকেলে গল্প করতে ব্যস্ত।
দেখো সেকেন্ড ব্রিজে এখনো কাজ চলছে, তো এই কাজটা এখনো হতেই থাকবে নেক্সট সিক্স মান্থ। তো সামনে পুরো গরমকালটা পুরো এই কাজটা হবে। দেখো এখানে অ্যাকচুয়ালি রাস্তা বন্ধই আছে, রাস্তা কাজ চলছে, রাস্তা এখানে ডিভাইড করে কাটা আছে।
তো এখন হচ্ছে সন্ধ্যাবেলার সময়, সন্ধ্যাবেলা আটটা পনেরো কুড়ি হবে। তো একটু আগে ধর্মতলা থেকে ফিরলাম, আর দীপু এলো এখন, বলছে যে চলো আমতার দিকে ঘুরতে যাবো। তো একটু আমতার দিকে ঘুরে আসি। আর বলছে কি খাবে, তো বিরিয়ানি খাবে হয়তো। তো চলো দেখি যাই একটু ঘুরি প্রথমে, তারপর যাবো বিরিয়ানি খাবে খাবো। তো সন্ধ্যাবেলা ধর্মতলা থেকে ফিরলাম বাড়ি, আজ যেখানে গিয়েছিলাম কাজ থেকে। তো ফিরে সন্ধ্যাবেলা এই যে দুজনে বেরিয়েছি এদিকে একটু ঘুরতে বেরিয়েছিলাম। এখন রাত্রি নটা সাড়ে নটা বাজে, হঠাৎ বলছে বিরিয়ানি খাবো। এই যে বিরিয়ানি এদিকে দু প্লেট নিয়েছি, এদিকে আমি ওদিকে ও, দুজনে বিরিয়ানি খাচ্ছি। চলো টাটা। তো এখন বাজে অ্যাকচুয়ালি টাইম হচ্ছে নটা পঞ্চান্ন টাইম হয়ে গেছে, আর এখন বাড়ি ফিরছি। তো খাওয়া দাওয়া তো হলো। সো চলো ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। টাটা, গুড নাইট, শুভরাত্রি, বাই।